দূরের এক দেশে, যেখানে আকাশ চুম্বন করত পাহাড় আর নদীগুলি হীরার মতো ঝকঝকে, সেখানে বাস করত লিলা নামে একটি ছোট্ট পাখি। লিলা কোন সাধারণ পাখি ছিল না, তার পালক নীল, সবুজ, হলুদ এবং লালের ছায়ায় চকচক করছে। সে বনের সবচেয়ে সুন্দর পাখি ছিল, তবুও সে কৌতূহল এবং তার বাড়ির বাইরে পৃথিবী অন্বেষণ করার ইচ্ছায় ভরা ছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে লিলা কিংবদন্তি কিংডম অফ কালার্স আবিষ্কার করার জন্য একটি অ্যাডভেঞ্চারে বের হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, একটি জাদুকরী জায়গা যেখানে সূর্যাস্তের সময় আকাশ গোলাপি হয়ে ওঠে এবং ফুলগুলি আনন্দের সুর গায়। লিলা যখন ঘন জঙ্গলের উপর দিয়ে উড়ে গেল, তখন সে অলিভার নামে একটি বুদ্ধিমান বুড়ো পেঁচার সাথে দেখা করল। কোথায় যাচ্ছিস, ছোট্ট পাখি? অলিভার জিজ্ঞেস করল। আমি রঙের রাজ্য খুঁজছি, লিলা উত্তর দিল। অলিভার হেসে বললেন, রাজ্য খুঁজে পেতে আপনাকে সোনালী নদী অনুসরণ করতে হবে, রেইনবো ব্রিজটি অতিক্রম করতে হবে এবং বাতাসের উপত্যকা দিয়ে যেতে হবে। লিলা পেঁচাকে ধন্যবাদ জানিয়ে তার যাত্রা চালিয়ে গেল। সে সোনার নদীকে অনুসরণ করল, যেটা গলিত সোনার মতো ঝকঝক করছে। পথে তিনি একটি প্রফুল্ল কাঠবিড়ালির সাথে দেখা করেছিলেন, যিনি তাকে একটি জাদুকরী পাতা উপহার দিয়েছিলেন যা অন্ধকারে জ্বলছিল। এরপরে সে রেইনবো সেতুতে পৌঁছে গেল। আকাশ জুড়ে বিস্তৃত আলো এবং রঙের সেতুটি তৈরি হয়েছিল। লিলা সাবধানে তার উপর দিয়ে উড়ে গেল, তার ডানার নিচে রঙের উষ্ণতা অনুভব করছিল। অবশেষে তিনি বাতাসের উপত্যকায় পৌঁছেছিলেন, যেখানে হাওয়া প্রাচীন রহস্যগুলি ফিসফিস করে। বাতাস তাকে মৃদুভাবে নির্দেশিত করেছে, তাকে আরও দ্রুত এবং আরও উপরে উঠতে সাহায্য করেছে। অবশেষে লিলা পৌঁছে গেল রঙের রাজ্যে। এটি তার কল্পনার চেয়েও বেশি সুন্দর ছিল। গাছগুলিতে গোলাপি এবং বেগুনি রঙের পাতা ছিল, হ্রদগুলি সোনালি রঙে ঝকঝকে এবং আকাশ কমলা এবং ল্যাভেন্ডারের ছায়া নাচছিল। প্রতিটি রঙের পাখি সুরে গান গেয়েছিল এবং প্রজাপতিরা তাদের ডানা দিয়ে বাতাস এঁকেছিল। লীলাকে সম্মানিত অতিথি হিসাবে স্বাগত জানানো হয়েছিল, কারণ তার প্রাণবন্ত পালক রাজ্যের সৌন্দর্যের সাথে মেলে। তিনি রঙের গোপনীয়তা শিখেছিলেন এবং কিভাবে তারা প্রকৃতিতে আনন্দ এবং সাদৃশ্য নিয়ে আসে। একটি চমৎকার সময় পরে লিলা তার অরণ্যে ফিরে আসেন, তার হৃদয়ে রঙের রাজ্যের জাদু বহন করে। সেই দিন থেকে তিনি তার দুঃসাহসিক কাজের গল্প শেয়ার করেছেন, অন্য পাখিদেরকে বড় স্বপ্ন দেখতে এবং তাদের চারপাশের বিশ্ব অন্বেষণ করতে অনুপ্রাণিত করেছেন। এবং তাই রঙিন পাখির দুঃসাহসিক কাজ বনে একটি কিংবদন্তি হয়ে উঠেছে, সবাইকে মনে করিয়ে দেয় যে সাহস এবং কৌতূহল সবচেয়ে জাদুকরী জায়গায় নিয়ে যেতে পারে।